আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটি video নিয়ে আসলাম। তো এখন এটা ফার্নিচার আমরা ডেলিভারি দিব। একটি হচ্ছে আপনি ফুল ভিক্টোরিয়া dining table আর একটি হচ্ছে ওয়ারড্রব। তো এগুলো হচ্ছে আমাদের অর্ডার করা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। তো আলহামদুলিল্লাহ এখন ডেলিভারি চলে যাবে। তো চলুন দেখে দিই আমরা কী কী দিয়েছি। তো এটা ছিল ফুল ভিক্টোরিয়া dining table. আপনার উপরে কাজটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কাজটা করা হয়েছে। এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে বানিশ করা হয়েছে এবং ওনার রিকোয়ারমেন্ট ছিল হ্যান্ড বানিশের মধ্যে একেবারে সিম্পল, মানে আপনার গিয়ে লাইট কালার করে নিবে। তো আমরা হচ্ছে ওনাকে হ্যান্ড বানিশের মধ্যে একবার কাঠের যে অরিজিনাল কালারটা সেটা করে দিয়েছি। এখানে কোনো প্রকার রং ইউজ করা হয়নি, জাস্ট গালা এবং স্পিডের মাধ্যমে এটা করা হয়েছে। এবং এই পায়াগুলো দেখুন, পায়াগুলো খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে। এগুলো পুরো পাকা 6 ইঞ্চি কাঠ নিয়ে করা হয়েছে। এবং এদিকে যে হাইসাগুলো কাজ করেছি খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে, এগুলো হাতে খোদাই করা। তো dining টেবিলটির উপরে হচ্ছে গিয়ে আপনার 10 মিলি glass বসবে, ডেলিভারি যাবে, এই জন্য আমরা glass টা আপাতত দিইনি। আর এই dining টেবিলটির মেজারমেন্ট হচ্ছে লম্বা 7 ফিট আর পাশে হচ্ছে গিয়ে আপনার 6 ফিট। আর এর সাথে chair হচ্ছে এগুলো, তো chair গুলো আমরা সাইডে রেখেছি। তো দেখুন এই chair গুলো ঘাড়ি হচ্ছে 2 ইঞ্চির মধ্যে করা হয়েছে এবং খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখুন প্রত্যেকটা কাজ, এই কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। এবং এই যে বসার টপটা, এটা ভিক্টোরিয়া শেপের এবং পায়াগুলো হচ্ছে dining টেবিলের সাথে ম্যাচিং করে আপনার সম্পূর্ণভাবে ভিক্টোরিয়া শেপ করা হয়েছে। এবং সামনের দিকে খুবই চমৎকার ডিজাইন একটা নকশা করে দেওয়া হয়েছে। তো এই ছিল 6টা chair. দেখুন একেবারে লাইট কালার করা হয়েছে হাতে বানিশের মধ্যে। আর এরপর চলে যাচ্ছি ওয়ার্ড্রপে। উনি হচ্ছে এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রপটি নিয়েছিলেন, খুবই চমৎকার ডিজাইন। এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে, এখানে কোনো মেশিনে কাজ করা হয়নি। দেখুন কতটা নিখুঁত কাজ করা হয়েছে এখানে। এবং সাইডের দিকে হচ্ছে আমরা পিলার ইউজ না করে সাইডের দিকে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে এক কাঠের মধ্যে আমরা একটা নকশা করে দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন। আর দেখুন কাঠের ফাইবারগুলো কতটা স্পষ্ট হয়ে আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে গামারি। তো এই ওয়ার্ড্রপের মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 5 ফিট আর এটা হচ্ছে উচ্চতা হচ্ছে 4 ফিট। খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে। তো এই ছিল ভিডিওটি, এখন এটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো ছাড়ি আপনারা ঘরে বসে দেখতে পারেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। তো চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।